একটা শান্ত গ্রামে সবুজ ধানের ক্ষেত আর নদীর মাঝে হাসি খুশি নয়ন নামে এক ছেলে থাকত, যার চোখে স্বপ্ন ছিল, কিন্তু সে ঠিকভাবে দেখতে পেত না। আর এক সকালে যখন মা তাকে ডাকলেন স্কুলে যাওয়ার জন্য, সে কম্বলের নিচে লুকিয়ে বলল, আজ নয় মা, মাথা ধরেছে। কারণ স্কুলে সে চুপচাপ বসে থাকত, কিছু দেখতে পেত না। শিক্ষক সেটা বুঝে জিজ্ঞাসা করলেন, নয়ন, তুমি দেখতে পাচ্ছ তো? পরদিন এক স্বাস্থ্য শিবিরে নয়নের চোখ পরীক্ষা হয় এবং ডাক্তার বলেন, ওকে শুধু একটা চশমা দিলেই হবে। কিন্তু নয়নের মনে লজ্জা, ভাবল সবাই মজা করবে। তবে যখন চশমা পরল, পুরো দুনিয়া পরিষ্কার দেখাতে লাগল। সে অবাক হয়ে বলল, এইটা তো জাদুর চশমা। বন্ধুরা বাহবা দিল, বলল, তুই দারুণ দেখাচ্ছিস। আর নয়নের মনে জন্ম নিল নতুন আত্মবিশ্বাস। সে ক্লাসে হাত তুলতে লাগল, প্রশ্নের উত্তর দিতে লাগল। শিক্ষক হাসি মুখে বললেন, বেশ করছ নয়ন। আর যখন সে খুশি মুখে বাসায় ফিরল, মা জিজ্ঞেস করলেন, কি হয়েছে রে? নয়ন বলল, এখন আমি আমার স্বপ্নগুলো স্পষ্ট দেখতে পাচ্ছি মা। পরে শিক্ষক ক্লাসে বললেন, কাউকে নিয়ে হাসা নয়, প্রতিটি শিশুর আলাদা সময় থাকে জ্বলে ওঠার। আর এখন নয়ন চশমা পরে গাছতলায় বসে বই পড়ে, চোখে স্বপ্ন, মনে আশা, কারণ সে বুঝে গেছে, দুনিয়াকে ঠিকমতো দেখতে হলে মাঝে মাঝে শুধু একটু সাহায্যই যথেষ্ট। উ।